বিএনপি যখন নমিনেশন বাণিজ্য আর কোন্দল নিয়ে ব্যস্ত, ঠিক তখনই পর্দার আড়ালে এক নতুন সমীকরণ মিলাচ্ছে জামায়াত। একদিকে যখন বিএনপির নেতাকর্মীরা হতাশা, অভ্যন্তরীণ কোন্দল আর ভবিষ্যতের শঙ্কায় দল ছাড়ছেন, তখন তাদের আশ্রয়স্থল হয়ে উঠছে এক সময়ের জোটসঙ্গী বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই যোগদান কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং দেশ জুড়ে ঘটে চলা এক নীরব শক্তিশালী বিপ্লবের স্রোতের প্রতিফলন। বিএনপির তৃণমূলের কর্মীরা দেখছে তাদের দলের নেতারা নিজেদের কোন দলে জর্জরিত, ক্ষমতার বাইরে থাকায় তাদের মধ্যে জেঁকে বসেছে চরম হতাশা। চাঁদাবাজি, সন্ত্রাস, এমনকি এতিমখানার খাবার চুরির মতো অভিযোগগুলো দলের ভাবমূর্তিকে তলানিতে নিয়ে গেছে। এই পরিস্থিতিতে একজন সাধারণ কর্মী বা নেতা কোথায় তার রাজনৈতিক ভবিষ্যৎ খুঁজবে? এর উত্তর হয়ে উঠছে জামায়াত। কারণ তারা শুধু ক্ষমতার রাজনীতির কথাই বলছে না, তারা পরকালের মুক্তির পথও দেখাচ্ছে। একদিকে ক্ষমতার অংশীদার হওয়ার স্বপ্ন, অন্যদিকে আখেরাতের পুঁজি। এই দুয়ের মিশেলে জামায়াত হয়ে উঠছে বিএনপি থেকে বেরিয়ে আসা নেতাকর্মীদের এক অনিবার্য গন্তব্য। কিন্তু প্রশ্ন হল, গত দেড় দশক ধরে ইতিহাসের সবচেয়ে কঠিন সময় পার করার পরও জামায়াতে ইসলামী কিভাবে এত শক্তিশালী হয়ে উঠছে? হামলা, মামলা, ফাঁসি এবং চরম প্রতিকূলতার মুখেও তাদের সাংগঠনিক শক্তি কমেনি, বরং বেড়েছে। এর পেছনের মূল কারণ তাদের আদর্শভিত্তিক সংগঠন এবং একনিষ্ঠ কর্মী বাহিনী। আর এই মুহূর্তে তাদের সবচেয়ে বড় তুরুপের তাস তাদের মহিলা বিভাগ, যা দেশ জুড়ে এক নীরব বিপ্লব ঘটিয়ে চলেছে। আওয়ামী লীগের শাসন আমলে সবচেয়ে বেশি নিপীড়নের শিকার হওয়া সত্ত্বেও জামায়াতের মহিলা কর্মীরা থেমে থাকেনি। তারা গোপনে তাদের দাওয়াতি কার্যক্রম চালিয়ে গেছে। আজ যখন রাজনীতির ময়দান কিছুটা উন্মুক্ত, তখন হাজার হাজার নারী রাজপথে নেমে আসছে। শিশু আসিয়া ধর্ষণ ও হত্যার প্রতিবাদে তাদের মানববন্ধনগুলো ছিল চোখে পড়ার মতো। শুধু রাজপথেই নয়, তারা পৌঁছে যাচ্ছে অভিজাত কূটনৈতিক পাড়ায়। ব্রিটিশ হাইকমিশনার থেকে শুরু করে মার্কিন দূতাবাসের চার্জ দি অ্যাফেয়ার্সের সাথে তাদের বৈঠক প্রমাণ করে তারা এখন জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের অবস্থান জানান দিতে কতটা প্রস্তুত। এই মহিলা বিভাগই আগামী নির্বাচনে জামায়াতের জন্য গেম চেঞ্জার হয়ে উঠতে পারে। কয়েক লক্ষ প্রশিক্ষিত এবং সংগঠিত নারীকর্মীর এই বাহিনী নীরবে কাজ করে যাচ্ছে তৃণমূল পর্যায়ে। রুকন সম্মেলন, কর্মী সম্মেলন, উঠান বৈঠক আর ভোটার সমাবেশের মাধ্যমে তারা পৌঁছে যাচ্ছে প্রতিটি ঘরে ঘরে। যখন অন্যান্য দল নারী ভোটারদের কাছে পৌঁছানোর জন্য মৌসুমি রাজনীতি করে, জামায়াতের মহিলা বিভাগ তখন সারা বছর ধরে তাদের সাথে সম্পর্ক তৈরি করে। এই বিশাল ও সুংগঠিত নারী ভোট ব্যাংক যে কোনো নির্বাচনে ফলাফল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। জামায়াতের এই শক্তির আরেকটি উৎস হল তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। ডাকসু, জাকসু সহ বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনে তাদের বিজয় প্রমাণ করে তরুণ প্রজন্মের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা বাড়ছে। শিবির শুধু রাজনৈতিক কর্মী তৈরি করে না, তারা মেধাবী ছাত্রদের পড়াশোনার দায়িত্ব নেয়। B C S cadre, doctor, engineer, police officer সব ক্ষেত্রেই যেন তাদের কর্মীদের জয় জয়কার।
একজন অভিভাবক যখন দেখেন তার সন্তানকে শিবিরে দিলে একদিকে আদর্শবান হচ্ছে, অন্যদিকে পড়াশোনা করে ভালো চাকরির নিশ্চয়তা পাচ্ছে, তখন তিনি সন্তানকে শিবিরের হাতে তুলে দিতে দ্বিতীয়বার ভাবছেন না। এই প্রক্রিয়ায় জামায়াত তৈরি করছে একদল শিক্ষিত, দক্ষ এবং আদর্শভাবে অবিচল কর্মী, যারা ভবিষ্যতে দেশের নেতৃত্ব দেবে। সব মিলিয়ে জামায়াতে ইসলামী এক নতুন এবং ভয় কৌশলে এগোচ্ছে। একদিকে তারা বিএনপির হতাশ নেতাকর্মীদের দলে ভিড়িয়ে নিজেদের পাল্লা ভারী করছে, অন্যদিকে নারী ও তরুণদের মাধ্যমে তৃণমূল পর্যায়ে নিজেদের ভিত্তি ইস্পাত কঠিন বানাচ্ছে। তাদের লক্ষ্য এখন আর শুধু টিকে থাকা নয়, তাদের লক্ষ্য সরকার গঠন। সারা দেশে তাদের কার্যক্রম, নেতাকর্মীদের আত্মবিশ্বাস আর নতুন প্রজন্মের অংশগ্রহণ সবকিছুই জানান দিচ্ছে জামায়াতে ইসলামী তাদের সরকার গঠনের তুর্য বাজিয়ে দিয়েছে। বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা যখন আওয়ামী লীগ আর বিএনপির হিসাব মেলাতে ব্যস্ত, তখন জামায়াতে ইসলামী নীরবে এক নতুন সমীকরণ তৈরি করে ফেলেছে। এই নীরব বিপ্লব যদি সফল হয়, তবে আগামী নির্বাচনে বিএনপি শুধু ক্ষমতার লড়াই থেকেই ছিটকে পড়বে না, বরং তাদের অস্তিত্বের সংকট তৈরি হতে পারে আর বাংলাদেশ দেখতে পারে এক সম্পূর্ণ নতুন রাজনৈতিক বাস্তবতা।
প্রিয় দর্শক, আপনি কি চান বাংলাদেশের রাজনীতিতে কিছু পরিবর্তন হোক, নাকি আগের মতোই বিএনপি দেশ চালাক? আপনার কোন দল পছন্দ, জামায়াত ইসলামী নাকি বিএনপি? আপনার প্রিয় দলের নাম কি কমেন্ট বক্সে জানান।